নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 13 অফ জানুয়ারি, সোমবার। এখন বাজে সকাল 10:40। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে ওয়েদারটা ঠিক গতকালকের মতন। রোদ তো উঠেছে, তবে মাঝে মাঝে ভালো মেঘলাও করছে। রোদটা সেরকম জোরালো নয়। আর আজকে সকাল থেকে আবার বেশ ভালো হাওয়া চলছে। দুদিন হাওয়াটা একটু কম ছিল। তুলতুল প্রতিদিনের মতন আজকেও ওই 9:20-25 নাগাদ ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে 9:45 10টার মধ্যে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর আজকে থেকে আবার আমার হেল্পিং হ্যান্ড দিদি 7 দিনের ছুটিতে গ্রামে গেল। এখন ভাবছি আগে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে তারপরে আমি স্নানে যাব। তখন তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। এখন বাজে 12:10। 2-3 দিন ধরে সকালের সমস্ত কাজকর্মগুলো সারতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এখন নিচে গিয়ে একটু হালকা ফুলকা কিছু ব্রেকফাস্ট করে নেব, তারপরে দুপুরে রান্না বান্না। তবে তার আগে তুলতুলকে একটু লেবুর রস খাইয়ে দেবো। 2-3 দিন ধরে ওকে কোনো রকম ফল খাওয়ানো হচ্ছে না। এই ধানি, চল ঘরে চল। মামা চলো এসো, চলো চলো নিচে চলো। ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে আগে দুধটা জাল দিয়ে রাখলাম, আর তারপর তুলতুলের জন্য একটু লেবুর রস করে নিয়েছি। চল রসটুকু খেয়ে নে। হ্যাঁ, খাবি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাইরে যাবি না। হ্যাঁ, বুঝতে পেরেছিস ধানি? বুঝতে পেরেছিস বুনুর কথা? হ্যাঁ, আয় বাবা আয়, রসটুকু খেয়ে নে, আয়। হর্স, হ্যাঁ তাই তো। হ্যাঁ, আর তুমি কি খাচ্ছ ওটা? আইসক্রিম? ওটা কোন মা? হর্স পেয়েছো খুঁজে? তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে আমি আর আজকে সেভাবে কিছু ব্রেকফাস্ট করিনি। একটা বিস্কিট খেয়ে একটু জল খেয়ে নিয়েছি। আর তারপরে দেখে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। পেঁপে দিয়ে মুসুরির ডাল করব, তাই মুসুরির ডাল আর পেঁপেটা সেদ্ধ করে নিয়েছি। আর বেগুন বড়ি দিয়ে মূলো শাক ভাজা হবে। বড়িটা ভেজে তুলে রেখেছি, এখানে বেগুনটা ভাজা হচ্ছে। আর মূলো শাকটা ভালো করে বেছে কেটে ধুয়ে রাখলাম।
আর তুলতুল আইসক্রিমের এই বিস্কিটগুলো, মানে কোনগুলোকে আইসক্রিম বলে, তাই ওকে যখনই জিজ্ঞেস করা যায় কি কি খাচ্ছ, বলে আইসক্রিম খাচ্ছি। ধানি, এখান থেকে সরে যা। ধানটু, সরো মা, সরো ওখান থেকে, যাও ওদিকে যাও বাবা। এদিকে বেগুন আর বড়ি দিয়ে মূলো শাক ভাজা আর পেঁপে দিয়ে মুসুরির ডালটা হয়ে গেছে। তুলতুলের জন্য এখানে আলু ভাজা হচ্ছে। আর ভাতটা প্রায় হয়ে এসেছে। ভাতের মধ্যে তুলতুল আর ধানির জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর আজকে আমি আমার জন্য একটু ধনে পাতার বড়া ভাজবো, তাই ওই পেঁয়াজ ধনে পাতা এগুলো সব কেটে রেখেছি। আর সিঙ্কে কিছু বাসন কুসন ছিল, সেগুলো সব মেজে ধুয়ে রাখলাম। তুলতুল কিছুক্ষণ আগে বাবার সাথে একটু বেরোলো। এখন বাজে 1:30। আর এখানে ধনে পাতার বড়াগুলো ভাজা হচ্ছে। তখন ভাতটা নামিয়ে ফ্যানটা ঝরিয়ে রেখেছিলাম। তুলতুল এই সবে মাত্র বাড়ি ফিরলো। আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি, ভাত, পেঁপে দিয়ে মুসুরির ডাল, আলু ভাজা আর একটা ডিম সেদ্ধ। এখন বাজে 2:45। আর আজকে 2টোর মধ্যে তুলতুলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে ওকে বেডে নিয়ে এসে শুইয়ে দিয়েছিলাম। শোয়ানোর পর খেলা করতে করতে 2:15-20 নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে আমার এদিকে প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সারলাম। ততক্ষণে ধনেপাতার বড়াগুলো ভাজা হয়ে গেছিলো। তারপর গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে সিঙ্কে আবার কিছু বাসন কোসন হয়ে গেছিলো, সেগুলো সব মেজে ধুয়ে এই সবে মাত্র উঠলাম। আর এখন আমি লাঞ্চটা সেরে নেব। এখানে আমার খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে 3:30। আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে বোতলে জল ভরে আর ওইদিকে দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে এই সবে মাত্র বেডে এসে একটু শুলাম। Good evening. এখন বাজে 5:10। আর এখন আমি ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে। তুলতুল আজকে ওই 4:15-20 নাগাদ ঘুম থেকে উঠেছে। আর সেই তখন থেকে আমি আর তুলতুল দুজনে বেডে বসে বসেই এতক্ষণ খেলা করছিলাম।
তুলতুল বেড থেকে নেমে এখন গেল বাবার কাছে, আর আমি ছাদে আসলাম। সব জামা কাপড় তো শোকায়নি, যেগুলো শুকিয়েছে সেগুলোই উঠিয়ে নিয়ে যাব। হ্যাঁ সব নেবো বাবা, দাঁড়া।
भैया एक तिल लड्डू दे दिए आपको भी।
হ্যাঁ মামা কি খাবে বাবা?
খাবে? এটা খাবে।
না বাবা এখন দুধ খাবে, দাঁড়াও দুধটা ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ চলো এবার খেয়ে নেবে দুধটা। কি পরে খাবে। এখন বাজে 7:15, আর তখন ছাদ থেকে শুকনো জামা কাপড় কটা তুলে ঘরে এসে জামা কাপড় কটা ভাঁজ করে রেখে আমার প্রতিদিনের বিকেলে যে কাজগুলো থাকে সেগুলো, তারপর দিদির যে কাজগুলো দিদি করে থাকে সেই কাজগুলো সব সেরে তুলতুলের জন্য দুধটুকু গরম করে রেখে আমি আর তুলতুল দুজনে রেডি হয়ে একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে আগামীকালকে তো মকর সংক্রান্তি, তো ভেবেছি সকালে একটু ঘরে পুজো করব, তাই ওই পুজোরই সব জিনিসপত্র আনতে গেছিলাম। দই, চিড়ে, তারপর এই যে গুড় বাদাম, তারপর তিলের ছাঁচ, মুড়ির মোয়া, কালো তিলের নাড়ু। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, তিল, আর এখানে আছে তিলকুট। আজকে সমস্ত দোকানেই যা ভিড়, ওখানে বেশ অনেকটা দেরি হয়ে গেল। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম, তুলতুলের বাবাকে চা করে দিলাম, তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। এগুলো সব এখানে গুছিয়ে রেখেছি, আগামীকালকে সকালে পুজোতে এগুলো সব লাগবে।
A banana.
হ্যাঁ ব্রিঞ্জাল।
Brinjal with খাবে।
হ্যাঁ খাবে।
ব্রিঞ্জাল।
হ্যাঁ ব্রিঞ্জাল।
গাজর।
ক্যারট।
বানানা। আলু খাচ্ছি।
পটেটো।
পটেটো।
হ্যাঁ করো করো, আগে দেখো এদিকে দেখো মা, দেখে দেখে করো। হ্যাঁ হ্যাঁ বাইরে যেন না যায়।
বাই ফেলে। হ্যাঁ ব্রিঞ্জাল।
ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল মানে কি জানো? বেগুন।
বেগুন খাইবে। এটা
এখন বাজে 9:50, আর 7:40 7:45 নাগাদ তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম। আর আজকে তুলতুলের স্কুলের সমস্ত হলিডে হোমওয়ার্ক কমপ্লিট হলো। স্কুলের হলিডে হোমওয়ার্ক কমপ্লিট করাতে করাতেই 9:20-25 মতন বেজে গেছিলো। ব্যাগপত্র সব বেডেই এরকম ছড়ানো ছিটানো ছিল। আমি গেলাম রাতে রান্নাবান্না সারতে। রাতে রান্নাবান্না বলতে ওই তুলতুল আর ধানির জন্য রুটি করে দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এখন এসেছি তুলতুলের স্কুলের ব্যাগপত্রটা গুছিয়ে রাখতে আর তার সাথে রাতের বিছানাপত্রটা করতে। যদিও আগামী পরশু দিন মানে বুধবার দিন স্কুল খুলবে, হাতে একদিন টাইম আছে, কিন্তু প্রায় 20-21 দিন পর স্কুল খুলছে, কোনো একটা জিনিস যদি ভুলে যাই, তাই আজকে গুছিয়ে রাখি, আগামীকালকে আরেকবার চেক করে নেব। বইপত্রের যা অবস্থা করে। এখন বাজে 11:45। আর তখন তুলতুলের স্কুলের ব্যাগপত্রটা গুছিয়ে এ ঘরের রাতের বিছানাপত্রটা করে রেখে আমি কিচেনে গিয়ে দুধ গরম করে আগে ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। তবে গত দুদিনের তুলনায় আজকে ওদের ডিনার করতে একটু দেরি হয়ে গেছিলো, এই 10:30 মতন বেজে গেছিলো। আসলে তুলতুল তখন বাবার সাথে খেলা করছিল, আর খেলা তো একবার শুরু করলে ওর তো খিদে তৃষ্ণা ঘুম বলে কিছু থাকে না। ছবার সাতবার ডাকাডাকি করার পর তো এলো, আসার পর তো মুড অফ, কান্নাকাটির একটা পর্ব চলল। তারপর তাকে চুপ করিয়ে ভুলিয়ে ভালিয়ে গল্প করে আদর করে তারপর দুধ রুটিটুকু খাওয়ানো গেল। যাই হোক, ডিনারের পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর 15-20 মিনিটের মধ্যে, মানে 11টা 15-20-র মধ্যে তুলতুল আজকে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছিলাম। আর আজকে সকালেই তো বলেছিলাম যে দিদি এক সপ্তাহের জন্য গ্রামে গেছে, তো রাতেই বাসন কুসন মেজে সিঙ্ক পরিষ্কার করে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে এই 5-7 মিনিট আগেই বেরিয়ে আসলাম। দিদি যখন মানে থাকে না, দিদি তো বছরে 2-3 বার গ্রামে যাই, তো সেই সময় আমি রাতেই বাসন কুসন মেজে সিঙ্কগুলো পরিষ্কার করে রাখি। এমনিতেও রাত্রেবেলায় এঁটো বাসন রাখা ঠিক নয়, কিন্তু সকালে যেহেতু দিদি কাজে আসে তাই রাখতেই হয়। তখন গ্যাস ওভেন রান্নাঘরটা পরিষ্কার করি, বাসন কটা শুধু থেকে যায়। তবে আরেকটা কাজ করে রাখলে ভালো হতো, মানে একটু সুবিধা হতো, কিন্তু সময় পেলাম না বলে আর করা হয়নি। আর এখন তো ইচ্ছাই করছে না। আগামীকালকে ভেবেছি একটু ওই মটরশুঁটির কচুরি বা মটর পনির কিছু একটা বানাবো, কিন্তু ওই মটরশুঁটিগুলোই ছাড়ানো হয়নি।
আর এই মটরশুঁটি, শাক, ডাঁটা, রসুন এগুলো যদি একটু মানে ছাড়িয়ে ধুয়ে ধায়ে পরিষ্কার করে গুছিয়ে রাখা যায়, তাহলে পরের দিন রান্না করতে একটু সুবিধা হয়, অনেকটা সময় বাঁচে। আর না হলে ভীষণ তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগে যায়। কিন্তু কিছু করার নেই, এখন আর করতে ইচ্ছা করছে না, মানে মটরশুঁটিগুলো এখন আর ছাড়াতে ইচ্ছা করছে না। আগামীকালকে দেখব কী করব। আর গুছিয়ে রাখলেও হয় না, এক একটা সময় দেখেছি সব গুছিয়ে রেখেও পরের দিন দেখা যায় অন্য কিছু রান্না করতে হচ্ছে। আর আমি যা ভাবি সেটা তো হয়ই না, মানে ভাবি এক আর হয় আর এক। আর ধানি তো ওখানে শুয়ে আছে। ধানি মানে গত শনিবার, হ্যাঁ শনিবার দিন তুলতুলে বাবা হাটে গেছিলো, তো ধানির জন্য একটা ওই উলিকটের একটা গেঞ্জি এনে দিয়েছে। ঠান্ডার মধ্যেও মাঝে মাঝে মানে গায়ে তো কিছু রাখতে চায় না, তো প্রতিবার ঠান্ডাতেই তুলতুলে বাবা একটা করে ওর জন্য উলিকটের গেঞ্জি নিয়ে এসে দেয়। আর প্রতিবারই ও গায়ে রাখতে চায় না, তো এবারও তাই পরানো হলো। মানে যতক্ষণ গেঞ্জিটা গায়ে থেকে না খুলতে পারলো শান্তি নেই, ততক্ষণ গেঞ্জিটাকে নিয়ে কসরত করে করে দাঁত দিয়ে পা দিয়ে সে যে কী করে মানে খুলেই ছাড়লো, মানে কিছুতেই পরবে না, কাঁপতে থাকবে কিন্তু গায়ে কিছু রাখবে না। এই যে ওকে নিয়ে কী জ্বালা হয়েছে। আর এমনিতেই ঠান্ডার ধাত, একদম আমাদের মতন ছিক ছিক করে মানে হ্যাঁচি দেবে, মাঝে মাঝে গলায় খুসখুস খুসখুস করে, বুঝতে পারি, কিন্তু কিছু করার নেই। যখনই আমি রাত্রেবেলা উঠি একবার করে ওর গায়ে কিছু না কিছু চাপা দিই, কিন্তু দিলে কি হবে, রাখলে তবে না, ওই কয়েক মিনিট তারপর ব্যাস। আগামীকালকে একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করতে হবে, কারণ যেহেতু দিদি আসবে না, তো সকালে কাজগুলো আছে। আরেকটা জিনিস খুব অবাক লাগে, দিদি সকালে যখন আসে মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা আর তুলতুলের কিছু জামা কাপড় থাকে, মানে ওই কখনো হাফ বালতি কখনো এক বালতি এই জামা কাপড় কটা কেচে মেলে দেওয়া, এই কাজগুলো দিদি 40-45 মিনিটের মধ্যে সেরে নেয়। আর আমি যখনই এই কাজগুলো সারতে যাই তখন 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় লেগে যায়। তাও আবার রাতে অধিকাংশ কাজ সেরে রাখি, যেমন বাসনটা মেজে রেখেছি, সিঙ্ক পরিষ্কার করে রেখেছি, তারপরেও যে আমার এত সময় লাগে। আর দিদির যে কী করে অত তাড়াতাড়ি অত কম সময়ে কাজগুলো সেরে ফেলে কী জানি।
যাই হোক, এখন একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করি, কারণ এই দেরিতে ঘুমাতে ঘুমাতে এমন একটা বদভ্যাস হয়ে গেছে, সেই ঘুমাতে ঘুমাতে 1:30 1:45 বেজেই যায়, মানে তখনই ঘুম আসে। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.